একঘেয়েমি পরোটা আর ভালো লাগে না, একটু নতুন কিছু তো করতে পারো। তখন আমি বললাম ঠিক আছে, আজ পরোটাই বানাবো, কিন্তু অন্যরকমভাবে দই দিয়ে পরোটা। তখন বলল দই দিয়ে পরোটা সেটা আবার হয়? তো আমি বললাম চলো শুরু করি বানানো, তুমিও দেখলে পারবে বানাতে। তো আমি একটা বাটি নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম টক দই। তবে বন্ধুরা, টক দইটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা হতে হবে, ফ্রিজ থেকে বের করে নিলেই হবে না। তারপর একটু পানি দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে দুধ ব্যবহার করতে পারো। তো অল্প একটু পানি দিয়ে দিলাম, তারপরে একটু দিলাম তেল। তেলটা কিন্তু অবশ্যই দেবে, না হলে সফট হবে না। আর দইয়ের পরিমাণটা আমি একটু কম নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নিও। আর এখন এর ভেতর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু আমি একটু দানা দাঁড়িয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা বেটে নিতে পারো। আর তারপর একটু লবণ দিয়ে এইভাবে আমি এটাকে বিট করে নিচ্ছি। তোমরা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু এটাকে গলিয়ে নিতে পারো। তো তারপর আমি এখানে ময়দা ব্যবহার করছি। তো দেখো, ময়দা দেওয়ার পর আমি সুন্দর একটা সফট do তৈরি করে নেব। তবে এই আটার ডোটা যত বেশি সফট হবে, পরোটাটা কিন্তু তত বেশি norom tultule হবে। আর এই পরোটাটা বানিয়ে কিন্তু তুমি 1-2 দিন রেখেও খেতে পারো, এতটাই নরম হয় আর এতটা সময় ধরে সেই নরমটা থাকে। তো ডোটা তৈরি করে নিলাম, উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম যাতে খসখসে না হয়ে যায়। এখন এটাকে একটু সাইডে রেখে দিলাম। দিয়ে একটা ছোট্ট বাটি নিয়ে নেব, আর এই বাটির ভিতরে দিয়ে দেব 2 চামচের মতো ময়দা। তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারো। তো দেওয়ার পর আমি এখানে 2 থেকে 3 চামচের মতো তেল দিচ্ছি, সাদা তেল। তো দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা থকথকে পেস্ট তৈরি করে নেব। তো এই দেখো, আমার পেস্টটাও তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা রুটি বেলা ফিরে নিয়ে নিলাম। নেওয়ার পর ডোটা নিয়ে একটু নাড়াচাড়া করে এখান থেকে কিন্তু লেচিটা কেটে নেব। তো আমি যে ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে কিন্তু 3টা লেচি হয়েছে। তো তোমরা কিন্তু তোমাদের পরিমাণ বুঝে নিও, আবারও বললাম। এখন আমি এটা থেকে রুটি বানিয়ে নেব।
প্রথমে কিন্তু রুটিটা বানিয়ে নিতে হবে, তারপর পরোটার অধিক লেয়ার হওয়ার জন্য ডিজাইন করতে হবে। তো পরোটার এই যে লেয়ারটা না, এই লেয়ারটার কারণে কিন্তু পরোটাটা খেতে অনেক সফট হয় আর আমার তো খুবই ভালো লাগে। তো এখন এই দেখো এভাবে আমি বেলে নিলাম। আর বেলে নেওয়ার পর এখান থেকে ছুরি দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তবে পুরো রুটিটা কাটা যাবে না, কিন্তু সাইড দিয়ে কেটে নিতে হবে। তো এইভাবে সাইড দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একদম সোজা দেখলে তো বন্ধুরা তোমরা খুবই ইজিভাবে এটা তৈরি করে নিতে পারবে। দেখো কথা বলতে বলতে আমি পরোটার উপরে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিতেই ভুলে গেছি। যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি সেই থকথকে তৈরি করে রাখা পেস্টটা। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু লেয়ারটা ভালো আসবে না। লেয়ারটা ভালো না হলে পরোটা কিন্তু সুন্দর হবে না। তো আমি এইভাবে সমস্তটাই মাখিয়ে নিয়ে এখন একটার পর একটা দিয়ে পরোটার লেয়ারটা তৈরি করে নেব। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই পরোটাটা, আর খেতে তো দুর্দান্ত লাগবে আলুর দমের সাথে। তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি শুরু করার প্রথমে কিন্তু একটু লাইক দিয়ে কন্টিনিউ করো। তো দেখো আমার সব ভাজ করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে রুটির মতো শেপ দিয়ে বেলে নেবো। তবে তোমরা যদি চাও এটাকে চার কোনা করেও নিতে পারো, তিন কোনা করেও নিতে পারো। তো এখন আমি ছোট্ট করে বেলে নেব, অতিরিক্ত বড় করব না, মাঝারি পর্যায়ে রেখে আমি পরোটাটা বেলে নেব। তারপর আমি এটা তৈরি হয়ে গেল। এখন তোমাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। তো আমি রুটিটা আগেই বড় করে বেলে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম পেস্টটা। তো পেস্টটা সারা রুটির গায়ে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এখন ছুরির সাহায্যে কিন্তু কেটে নেব সেমভাবে। তোমরা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবে। তো সেমভাবে আবারও আমি এগুলো ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেল। এখন এটাকে আবারও বেলে নেব।
তো এই যে বেলা হয়ে গেছে, তো এইভাবে সমস্ত পরোটাগুলো বানিয়ে নিলাম। আর এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপর, গরম হয়ে গেলে আমি পরোটার এক পিস দিয়ে দিলাম। দিয়ে আমি 1 মিনিটের মতো এটাকে প্রথমে সেঁকে নেব। তারপর কিন্তু অল্প একটু একটু করে তেল দিয়ে দিয়ে পরোটাটা সুন্দরভাবে ভেজে নেব। তবে এই সময় চুলোর জালটা কিন্তু হাই ফ্লেমে রাখা যাবে না, মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে পরোটাটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, এইভাবে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। তো দেখো আমার প্রথম পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু এইভাবে পরোটাগুলো ভেজে নেব। তো দেখো আমি দ্বিতীয় পরোটাও ভাজা শুরু করে দিয়েছি। এক সাইডটা কিন্তু অনেকটা সুন্দরভাবে ভাজা হয়েছে, পরোটাগুলো কিন্তু ফুলছেও মোটামুটি মাশাআল্লাহ। তো দেখো এখন এটাও হয়ে গেল। এবার 3 নাম্বার পরোটা শেষ আমার ভাজা। তো সবগুলো এখন নামিয়ে নিলাম। এই যে, তো আজকের ব্রেকফাস্ট জমে গেল। তোমরাও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো norom tultule দই পরোটা। আর পরিবারের সাথে বসে সকালের নাস্তাটা আনন্দ করে খেতে পারো। বাই the way, তোমরা দেখছিলে যেমন খুশি তেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল যেমন খুশিতেমনরান্নার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।